কর্কট রাশির 2025 সাল কেমন কাটবে? 2025 সাল কর্কট রাশির জাতকদের জন্য নতুন সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং সুযোগ নিয়ে আসছে। গ্রহ নক্ষত্রের অবস্থান এবং চলমান মহাযাত্রার প্রভাব আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। কর্মক্ষেত্র ও পেশা। 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। আপনি আপনার মেধা ও দক্ষতার মূল্যায়ন পাবেন এবং নতুন দায়িত্ব গ্রহণ করার সুযোগ আসতে পারে। অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি নেতৃত্ব দিতে পারেন। ব্যবসায়ীদের জন্য এটি একটি শুভ বছর হতে পারে। নতুন ব্যবসা শুরু করার জন্য এটি আদর্শ সময় হতে পারে। অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে 2025 সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে পারে। আপনি অতীতের বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন এবং নতুন আর্থিক সুযোগ আসবে। ব্যবসায় নতুন বিনিয়োগ লাভজনক হতে পারে এবং আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে। তবে খরচে নিয়ন্ত্রণ রাখা উচিত যাতে কোনো অর্থনৈতিক সংকট না ঘটে। স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে 2025 সালটি কর্কট রাশির জাতকদের জন্য ভালো হতে পারে। শারীরিক ও মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন। তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। যোগ ব্যায়াম ও ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখতে পারেন। অতিরিক্ত কাজের চাপ থেকে মুক্তি পেতে মাঝে মাঝে বিশ্রাম নেওয়া উচিত। সম্পর্ক ও পরিবার। পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ভালো সময় হতে পারে। আপনি পরিবারের সদস্যদের সাথে সুখী ও শান্তিপূর্ণ মুহূর্ত কাটাতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনি বিশেষ কিছু মুহূর্ত উপভোগ করতে পারেন এবং সম্পর্কের ক্ষেত্রে সৌহার্দ্য বজায় থাকবে। বিবাহিত দম্পতিদের জন্য এটি একটি শুভ বছর হতে পারে। পরিবারের সাথে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠান উদযাপন করতে পারবেন। শিক্ষা ও জ্ঞান। শিক্ষার্থীদের জন্য 2025 সালটি শুভ হতে পারে। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাবেন এবং গবেষণার ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল করতে পারেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। ভ্রমণ। ভ্রমণের ক্ষেত্রে এই বছরটি শুভ হতে পারে। আপনি নতুন জায়গায় ভ্রমণ করতে পারেন যা আপনার জীবনের জন্য নতুন অভিজ্ঞতা আনবে। ব্যবসায়িক ভ্রমণও সফল হতে পারে এবং আপনাকে নতুন সুযোগ এনে দেবে। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে ভ্রমণ করার পরিকল্পনাও করতে পারেন। প্রতিকার। বুধবার দুর্গা চালিসা পাঠ করুন। প্রতিদিন সকালে ধ্যান ও যোগ ব্যায়াম করুন।
মন্দিরে গিয়ে প্রণাম করুন এবং দান করুন। 2025 সাল কর্কট রাশির জন্য একটি মিশ্র বছর হতে চলেছে। যদিও বছরের প্রথমার্ধে আপনি নতুন উদ্যোগ এবং সাফল্যের স্বাদ পাবেন, তবে বছরের দ্বিতীয়ার্ধে কিছু প্রতিকূলতা থাকবে। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং প্রতিকারের সাহায্যে আপনি সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। আপনার জীবনকে সাফল্যময় এবং আনন্দদায়ক করতে প্রতিদিন ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং গ্রহ নক্ষত্রের নির্দেশিত প্রতিকার অনুসরণ করুন।